আসসালামু আলাইকুম, হোম নিউ মার্কেটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জমজমের যে ডিজাইনগুলো দেখাবো ইনশাল্লাহ সবাই অনেক বেশি হ্যাপি থাকবেন। এন্ড প্রত্যেকটা ডিজাইন হলো হিট লিস্টেড ডিজাইন, যেগুলো নিলে চলবে এন্ড চলতেছে রানিং। স্পেশালি বলবো এই ডিজাইনগুলো নিয়ে যারাই কাজ করবেন সবাই লাভবান হবেন। Masud সাহেব এখানে আসেন, যারা এগুলো নিয়ে কাজ করবেন সবাই লাভবান হবেন। এগুলো জাস্ট নিবেন আর সেল হয়ে যাবে। আমরা কিন্তু অনেক বেশি জোর গলায় বলতেছি, তার কারণ একটাই, এগুলো প্রত্যেকটা অনেক জনপ্রিয় ডিজাইন। এগুলো এতটাই জনপ্রিয় যেটা অ্যাড্রেস করে আসলে শেষ করা যাবে না। শুধু এইগুলো নিবেন আর সেল হয়ে যাবে, এতটুকুই বলতে পারি। তো যারা হোলসেল নিতে চান আমাদের পুরো ভিডিও দেখেন, যারা শোরুমে আসতে চান শোরুমে চলে আসেন, যারা শোরুমে আসতে চান শোরুমে চলে আসেন। আমরা আপনাদেরকে হিউজ আপডেট আছে, যারা আপনারা শোরুমে আসলে কিন্তু এরকম আপডেটগুলো পেয়ে যাবেন। যারা শোরুমে আসবেন প্রতিনিয়তই আপডেটগুলো পেয়ে যাবেন। তো দেখতে থাকেন, আমরা খুব দ্রুত এগুলো সবগুলো আপনাদেরকে দেখাই দিব। এই হলো পুরো ডিজাইনটা, এই হলো পুরো ডিজাইনটা। যার যেটা চাই আপনারা কিন্তু শোরুমে আসতে পারেন। হিউজ কিন্তু এগুলো কোয়ান্টিটি আছে। যার যে অ্যাঙ্গেল থেকে, যারা অনলাইনে পেজে বিজনেস করেন, যে অ্যাঙ্গেল থেকে বিজনেস করেন না কেন, আমাদের শোরুমে আসেন। শোরুমে আসলে জমজমের এই আপডেট ডিজাইনগুলো দেখতে পাবেন। স্পেশালি বলবো আমাদের কোয়ালিটিগুলো আপনারা মুগ্ধ হয়ে যাবেন, কারণ এখন জমজম খুবই ডিমান্ডিং একটা রানিং একটা প্রোডাক্ট, যার কারণে আসলে এগুলোর অনেক ভ্যারিয়েশন বের হয়ে গেছে। আর আমাদের কাছে যেটা পাবেন প্রিমিয়াম কোয়ালিটি, এতটা বেস্ট কোয়ালিটি পাবেন যেটা আসলে বাজারে খুঁজে পাওয়া টাফ হয়ে যাবে, আপনারা পাবেনও না। তার কারণ হলো আসলে আমরা কোয়ালিটি নিয়ে কাজ করার ট্রাই করি, আর মানুষ হলো প্রাইস নিয়ে ট্রাই করে। হ্যাঁ, ইনশাল্লাহ যারা ভালো মানের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। ঢাকা চাঁদনীচক মার্কেট, এক নাম্বার বিল্ডিং, সিজান পয়েন্টের তৃতীয় তলা, হোম নিউমার্কেট, দোকান নাম্বার তেপ্পান্ন বাই নয় বাই দশ। যারা নতুন আসবেন তাদের জন্য সহজ হয়ে যাবে, ওইটা থাকবে। যারা নতুন আসবেন তাদের জন্য সহজ হবে। আপনারা চাঁদনীচক মার্কেটের মেন গেটে আইসা বাম পাশে তাকালেই একটা সিঁড়ি দেখতে পাবেন, ওই সিঁড়ি ধরে তিনতলায় আসলে কিন্তু পেয়ে যাবেন হোম নিউমার্কেট। তো যারা শোরুমে আসতে চান শোরুমে চলে আসবেন। তো এটা তো কিন্তু দুইটা কালার আছে, দেখতে থাকেন, যা দেখবেন সবই ভালো লাগবে, যা দেখবেন সবই ভালো লাগবে, কারণ এগুলো প্রত্যেকটাই হিট লিস্টের ডিজাইন, প্রত্যেকটাই হিট লিস্টের ডিজাইন। ইনশাল্লাহ আমরা একটা কথা বলতে পারবো, যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট সেল করতে চান একবার হলো আমাদের শোরুম ভিজিট করেন, অথবা সীমিত আকারে অনলাইনে আপনারা অর্ডার করেন, কোয়ালিটি ট্রাই করেন, বেস্ট মনে হলেই রাখবেন। এই হলো পুরো ডিজাইনটা, তো দেখতে থাকেন, আমরা খুব কম সময় দেখাই দিব। আর আমাদের কিন্তু হরেক রকম পাকিস্তানি মাস্টারপিস মূলত স্পেশালি আমাদের সেল করা হয়। তো আমাদের পেজ ভিজিট করলে আপনারা দেখতে পাবেন যে আসলে পাকিস্তানি মাস্টারপিসের কত ভেরিয়েশন আমাদের পেজে দেওয়া আছে। আর শোরুমে আসলে তো পাবেনই ইনশাল্লাহ, দেখতে থাকেন। এই হলো পুরো ডিজাইনটা। যারা আপডেট প্রোডাক্ট চান আমাদের শোরুম ভিজিট করবেন। এটা জায়গা মতো রাখতে হবে। এটা এই হলো পুরো ডিজাইনটা, দেখতে থাকেন ইনশাল্লাহ আমরা খুব কম সময় আপনাদেরকে দেখাই দিব। এই হলো পুরো ওড়নাটা, এই হলো পুরো ডিজাইনটা, দেখতে থাকেন। আমরা সবগুলো ডিজাইন সবগুলো কালারই আপনাদেরকে খুব কম সময় দেখাই দিব। এই হলো পুরো ডিজাইনটা। এটা তো খুবই জনপ্রিয় একটা ডিজাইন, এটা আপনারা জানেন অবশ্য যে কতটা জনপ্রিয় ডিজাইন। এগুলো আসে আর শেষ হয়ে যায়। এবার ইনশাল্লাহ হিউজ কোয়ান্টিটি আপনাদের জন্য করা হয়েছে। তারপর আশা করি এগুলো তো আসলে এত জনপ্রিয়, যখন আসে তখনই শেষ হয়ে যায়। কিন্তু এবার গতবার থেকে মিনিমাম চার গুণ পাঁচ গুণ বেশি কিন্তু আপনাদের জন্য প্রোডাকশন করা হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা বেশ কিছুদিন এগুলো সেল করতে পারবেন। এই হলো পুরো ডিজাইনটা, দেখতে থাকেন। এরপরে যেটা আছে সেটা কিন্তু আরো সুন্দর একটা অনেক আমাদের জনপ্রিয় ডিজাইন, দেখতে থাকেন, খুব দ্রুত দেখাই দিচ্ছি। এই হলো পুরো ডিজাইনটা, এই হলো পুরো ডিজাইনটা। যারা এগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে হিউজ পেয়ে যাবেন। যারা শোরুমে আসতে চান শোরুমে আসলে হিউজ পেয়ে যাবেন। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।